চোদ্দোশো বত্রিশ বৈশাখ মাসের বিয়ের তারিখ চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ শুক্রবার আঠেরো চার দু হাজার পঁচিশ রাত্রি বারোটা একুশ গতে তিনটে বত্রিশ মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার বাইশ চার দু হাজার পঁচিশ রাত্রি আটটা সাতচল্লিশ গতে নটা পঞ্চাশ মধ্যে বৃশ্চিক লগ্নে পুনঃ রাত্রি এগারোটা ছাপ্পান্ন গতে বারোটা বাইশ মধ্যে মকর লগ্নে সুতহিবুক যোগে জজুর বিবাহ। পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার উনত্রিশ চার দু হাজার পঁচিশ রাত্রি নটা চুয়াল্লিশ গতে শেষ রাত্রি চারটে উনিশ মধ্যে ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। ছাব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ শনিবার দশ পাঁচ দু হাজার পঁচিশ রাত্রি তিনটে নয় গতে তিনটে সাঁত্রিশ মধ্যে মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার তেরো পাঁচ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা ছয় গতে রাত্রি সাতটা আঠাশের মধ্যে পুনঃ রাত্রি আটটা পঞ্চাশ গতে দশটা চৌত্রিশ মধ্যে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্নে পুনঃ রাত্রি বারোটা একুশ গতে তিনটে চার মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ।